আর কয়েক ঘন্টা, তারপরেই নতুন বছর। আর সেই নতুন বছরকে সাদরে গ্রহণ করতে মাতোয়ারা জেলাবাসী। আর ঠিক সেই মুহূর্তেই জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার পৌরপিতা প্রসেনজিৎ ঘোষ শুভেচ্ছা বার্তা জানালেন জিয়াগঞ্জবাসীর উদ্দেশ্যে। কি বললেন তিনি, শুনে নেব তার মুখেই। Bureau report, Bangla news.
নমস্কার, জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার পক্ষ থেকে বাংলা নিউজ চ্যানেলের মাধ্যমে জেলাবাসীকে এবং আমাদের শহরবাসীকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করছি। তার সঙ্গে সঙ্গে বাংলার সম্প্রীতি, বাংলার ঐক্য, সর্বধর্ম সমন্বয়ে সবাইকে নিয়ে এগিয়ে চলা এবং মানুষের পাশে থাকা, এই লক্ষ্যে জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভা কাজ করছে এবং আগামী দিন সবার ভালো কাটুক, সবার সুস্থতা কামনা করছি। সবাইকে আবারও আমি শুভেচ্ছা জানাচ্ছি।